নদিয়ার এক ছোট্ট গ্রাম শিবনগর। লোকজনের যাতায়াত খুব একটা বেশি নাই বললেই চলে। ওই গ্রামের একধারে একটি বাড়িতে থাকতো এক বৃদ্ধ মহিলা গীতা দেবী। একটু কঠোর ধরনের, রাগী এবং গম্ভীর। ওনার স্বামী মারা গিয়েছে বেশ কয়েক বছর হলো। আর ওনার একমাত্র ছেলে রজত, সে এখন গ্রামের একটি প্রাইমারি স্কুলের শিক্ষক ও তার স্ত্রী মিঠু, শিক্ষিতা ও বুদ্ধিমতী, শহরের মেয়ে, গ্রামে বিয়ে করে এসেছে। আর রজত ও মিঠুর একটি মাত্র মেয়ে ছোট্ট নিনা, সে এখন ঘরেই খেলাধুলা করে। একদিন দুপুরে সবাই মিলে খেতে বসে, কিন্তু বিয়ের পর মিঠু যখন প্রথম শ্বশুরবাড়ি আসে তখন থেকেই গীতা দেবী তাকে অতটা সহ্য করতে পারত না। কথায় কথায় রাগ দেখাতো, সবসময় কথা শোনাতো। গীতা দেবী একাই বসেছিলেন নিজের ঘরে। তারপর মিঠুকে ডেকে বলে,
শোনো বৌমা, আমার বাড়িতে থাকতে গেলে আমার কথা মতো চলতে হবে। ঘুম থেকে সকাল ছটার আগেই উঠতে হবে। বাড়ির সব কাজ করে রান্নাঘরে তোমার কাজ থাকবে।
হ্যাঁ মা, আমি সব কাজ করার চেষ্টা করব।
শহরের শিক্ষিত মেয়ের জন্য গ্রামের নিয়মে খাপ খাওয়ানোটা অতটা সহজ ছিল না। একদিন রান্নাঘরে মিঠু রান্না করছিল গীতা দেবীর পছন্দের শুক্তো, কিন্তু নুন একটু বেশি হয়ে যাওয়ায় গীতা দেবী বলে,
তোর শহুরে আদব কায়দা এখানে চলবে না। রান্না করতে জানিস না, শিখে নে।
মিঠু কিছু বলে না, চুপচাপ চোখের জল মুছে নীরবে আবার রান্না করতে থাকে। দিন যায়, মাস কেটে যায়। মিঠু নিজের মমতায় ধীরে ধীরে গীতা দেবীর মন জয় করে নেয়। অসুস্থ হলে গীতা দেবীর মাথায় তেল দিয়ে দেয়, পায়ে মালিশ করে দেয়।
তোর মতো মেয়ে হয় না রে মা, তুই তো সত্যিকারের আমার মেয়ের মতো।
একদিন ছোট্ট নিনা অসুস্থ হয়ে পড়ে। রজত বাইরে। গীতা দেবী নিজের পয়সা খরচ করে ডাক্তার ডেকে আনেন।
ডাক্তারবাবু, আমার নাতনির খুব শরীর খারাপ, আপনি দয়া করে একটু তাড়াতাড়ি চলুন।
হ্যাঁ চলুন, আমি ব্যাগটা নিয়ে যাচ্ছি।
ডাক্তারবাবু ঘরে এসে মিনাকে দেখে, তারপর ওষুধ দেয় আর বলে, এত ভয় পাওয়ার কিছু নেই, আমি ওষুধ দিয়েছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আমার নাতনির কিছু হলে আমি বাঁচব না রে।
মিঠু তখন গীতা দেবীর হাত ধরে বলে,
তোমার মতো শাশুড়ি পেয়ে আমি ভাগ্যবতী।
একদিন সন্ধ্যায় গীতা দেবী বারান্দায় বসে চা খাচ্ছিলেন। মিঠু তার পাশে বসে।
জানিস রে মিঠু, তোকে প্রথমে সহ্য করতে পারতাম না, এখন তুই না থাকলে এই বাড়ি শুনশান লাগে।
হে বাড়িটা আমারও তো মা।
চুপ করে গীতা দেবী প্রথমবারের মতো মিঠুকে জড়িয়ে ধরেন। আকাশে সন্ধ্যার তারা জ্বলে ওঠে। সম্পর্ক ধীরে ধীরে গড়ে ওঠে। বিশ্বাস, সহানুভূতি আর ভালোবাসা, এই তিনটে জিনিস থাকলে একটি পরিবার গড়ে ওঠে।